আসসালামু আলাইকুম। আমরা এখন আছি তোহাখানায়। এটি একটি ঐতিহ্যবাহী স্থান। এটি অবস্থিত চাঁপাই নবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলায় এবং তোহাখানা থেকে একটু সামনে অগ্রসর হলে একটি স্থাপনা লক্ষ্য করা যায়। এই স্থাপনা যেটি দেখতে পাচ্ছেন আপনারা, সেটি মূলত ধারণা করা হয় শাহ নিয়ামতুল্লাহর মাজার শরীফ এবং এর চারপাশেই সবুজ গাছপালায় ভরা রয়েছে এবং গাছপালাগুলো এত সুন্দরভাবে ছাঁটাই করা রয়েছে যেন আরও সৌন্দর্য বাড়িয়ে তুলেছে এবং এখানে দর্শনার্থী বেশ ভালোই রয়েছে। আমার বন্ধুরাও এই সবুজে ঘেরা সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করছে।
শুরু হতো মেলা।
এ গাইজ,
স্পিকিং। এরপর কোনটি যাবো? সেলফি নিচ্ছি নাকি?
selfie selfie
এই জায়গাটা দেখে গেলি, তারপর পার্কে ঢুকতে পারবো।
selfie
পার্কে ঢুকবো না, পার্ক পারবে এই এদিকে।
ready selfie. তাদের সাথে মূলত আমি সেলফি ফ্রাঙ্ক করছিলাম, কিন্তু তারা তা বুঝে ফেলে। পরে আমরা সেখান থেকে সামনের দিকে আগাতে থাকি। পাশে একটি মসজিদ ছিল, আমরা সেই মসজিদের উদ্দেশ্যে রওনা দিই। তাদের অনুরোধ ছিল আমার কাছে আমি যেন তাদেরকে একটি তিলাওয়াত শোনাই। তবে আমি চেষ্টা করেছিলাম তাদেরকে কিছুক্ষণ তিলাওয়াত শোনানোর জন্য, তবে খুব একটা ভালো তিলাওয়াত করতে পারি না, তারপরেও শোনানোর চেষ্টা করেছি। মসজিদটি অসম্ভব সুন্দর, চারপাশটাও খুব সুন্দর এবং অবশেষে আমরা মসজিদের ভিতরে প্রবেশ করি এবং আমাদের মসজিদে আসার যে উদ্দেশ্য সেই মূল পর্ব শুরু হয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
মসজিদ থেকে বেরিয়ে পড়ি এবং মসজিদের সামনে একটু ঘুরে দেখি। মসজিদের সামনে আসতেই দেখি একটি বিশাল পুকুর এবং পুকুরের চারপাশটা এত সুন্দর দেখেই মনটা ভরে যায় এবং চারপাশটা এত সুন্দর এবং সবুজে ঘেরা, কি বলবো, অবিশ্বাস্য। এবং একপাশে অনেকগুলো হাঁস চড়ে বেড়াচ্ছে, সে হাঁসের মধ্যে একটু মজা করার চেষ্টা করলাম, কিন্তু তানভীরকে দেখে মনে হলো সে একটি হাঁস ধরবে এবং হাঁস ধরার খুব চেষ্টাই ছিল সে। অবশেষে সে একটি হাঁস ধরেও ফেলে এবং হাঁসটি নিয়ে বেশ ফাজলামো শুরু করে। সে চেষ্টা করে যাচ্ছে হাঁসকে কথা বলানোর, যদিও এটি অসম্ভব, হাঁস কখনোই কথা বলতে পারবে না, তারপরেও সে চেষ্টা করছে। জানি তার চেষ্টা বৃথা যাবে, তবুও সে চেষ্টার পর চেষ্টা করেই যাচ্ছে। তবে তোহাখানা মসজিদের সামনের জায়গাটা এত সুন্দর এবং মনোরম এবং পুকুরটির কারণে যার সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো এই ভিডিওটি ছিল এই পর্যন্তই, আবারও দেখা হবে পরের ভিডিওতে।